প্রিয় শ্রোতাগণ আজকে আমি শম্পা গোস্বামী এবং দীনকৃষ্ণ ঠাকুর মহাশয়ের মধ্যে একটি তুমুল ডিবেটের ব্যবস্থা করেছি একদিকে শম্পা গোস্বামী বলছেন দীক্ষা এবং শিক্ষা না হলে ভগবানের পূজা করা নিষিদ্ধ অন্যদিকে দীনকৃষ্ণ ঠাকুর মহাশয় বলছেন দীক্ষা শিক্ষা না নিয়েও ভগবানের পূজা অর্চনা করা যায় কিন্তু কোনটা কতটা সত্য কে সত্য বলছেন কে মিথ্যা বলছেন এই নিয়ে আজকের ডিবেট আর আমার সঙ্গে আছেন প্রণয় ভগতজী তিনি এর একটা বিহিত বিচার শুনবেন সৎ সাহেব আগে দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন কি বললেন চাতুর্বর্ণ মায় চারটে বর্ণ বা চারটে জাতির জন্ম হয়েছে গুণ আর কর্মের উপর ভিত্তি করে বলে কিছু নয় যাদের একটু ভালো গুণ ছিল তাদেরকে আমরা সেই গুণে ভাগ করেছি আমি কীর্তন গান করছি আমি গায়ক এ এ খোল বাজিয়ে যে হারমোনিয়াম বাজাচ্ছে হ্যান্ড যে ইয়ামা বাজাচ্ছে ম্যান কিন্তু ভালো করে ভেবে দেখবেন আমরা তো সবাই মানুষ দেখুন যত সময় দীক্ষা শিক্ষা না হবে তত সময় কিন্তু আপনার হাতে সেবা ভগবান গ্রহণ করবেন না আপনি যতই ভগবানকে রাজভোগ দেন না কেন আপনার সেবা ভগবান গ্রহণ করবে না কারণ দীক্ষা শিক্ষা যত সময় আপনি না নেবেন আপনার এই দেহটা যত সময় শুদ্ধ না হবে গুরুর চরণ আশ্রয় না হবে মহাজন শাস্ত্রে বললেন জীবের নিস্তার লাগে হরি ভুবনে প্রকাশিলেন গুরুর উপদ্র আমরা এবারে শুনতে চাই মহান কীর্তনিয়া দীনকৃষ্ণ ঠাকুরের মুখ থেকে দীক্ষা নানিও ভগবানের পূজা করা যায় কি না তিনি এখন বিস্তারিতভাবে বলতে চেষ্টা করবেন আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন সৎসাহে দীক্ষা কি মাসে মাসে দীক্ষা আমার কথাগুলো শুনলে কাদের রাগ হবে যারা সবে এক দেড়িষ্য করেছে আরো অর্ডার আসছে বাবা আসুন নাম নব ওরা আমার কথা যদি শোনে আমার ওপর রাগ করবে না ভগবান বললেন আপনি আচারে ধর্মজীবকে শেখায় আপনি না শেখানো নিজে আচরণ করে গুরু গুরুগুলি গিয়ে তাই আমরা শুনলাম শম্পা গোস্বামীর মুখে গুরুর মহিমা কিন্তু এবার আমরা জানব যে গুরুর মহিমা কতটা সত্য কতটা মিথ্যা দীনকৃষ্ণ ঠাকুর মহাশয়ের সেই অমৃত বাণী থেকে আমরা আজকে জানার চেষ্টা করব আসলে আমাদের দেশে সদগুর প্রয়োজন কেন হয় এবং সদ্গুরু কোথায় থাকে এবং সদ্গুরু পাওয়ার উপায় কি। এছাড়াও আমাদের দেশে সদ্গুরু কি আছে কি আছে নি এই নিয়ে আজকের তত্ত্বকথা আমরা শুনব সেই মহান কীর্তনিয়া দীনুকৃষ্ণ ঠাকুরের শ্রীমুখ থেকে শিষ্য বাড়ানো কমে গেল আপনি মনে করছেন তাহলে এতদিন যে আমরা দীক্ষা নিয়ে আসছি আপনারা এখানে যারা যারা আছেন বুকে হাত দিয়ে বলবেন দীক্ষা নিয়ে আপনার কি মঙ্গল হয়েছে আজকের সমাজে শোষণ আর শোষণ চলছে তাই দীনকৃষ্ণ ঠাকুর প্রতিবাদ গড়ে তুলেছেন সেই প্রতিবাদটিকে আমি সমর্থন করি আজকে দীক্ষা শিক্ষার নামে সমাজের মধ্যে শোষণ চলছে আর অনেক মানুষকে ঠগিয়ে ঠগিয়ে এরা ইনকাম করছে ভক্তির নামে ভগবানের নামে তারা বলাৎকার করছে তারা লুটতরাজ করছে আজ এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এটাই আজকের মূল বিষয় আপনারা ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যুগে সত্যি কি দীক্ষার প্রয়োজন আছে তার আপনি যখন ভগবানকে সেবা দেন তার উপরে তুলসী পাতা দেন না হলে তো ভগবান নেবে না তাহলে যে ব্যক্তি সেবা দিতে যাবে যে ভক্ত সেবা দিতে যাবে তার কণ্ঠে যদি তার অঙ্গে যদি তুলসী না থাকে তাহলে তার সেবা ভগবান কী করে গ্রহণ করবে তাই তুলসী মালা কণ্ঠে পরিধান করতে হবে আর গুরুচরণ আশ্রয় করে গুরু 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 দীক্ষা শিক্ষা গ্রহণ করে নিয়মিত সেই করতে হবে কোরআন অমুসলিমদের হত্যা করার বিধান দেয় তারপর বলেছেন এই কোরআন অমানবিক এমন কথা কোরআনে লেখা থাকলে সেই কোরআনে তিনি প্রস্তাব করতে পারেন আগুনে পুড়িয়ে ফেলতে পারেন কথাগুলো কি সত্যি নাকি তার মন গড়া বক্তব্য চলুন সরাসরি কোরআন হাদিস তাফসির থেকে দেখি তার কথার সত্যতা অতপর যখন নিষিদ্ধ মাসগুলো অতিবাহিত হয়ে যাবে তখন তোমরা মুশরিকদেরকে যেখানেই পাও হত্যা করো এবং তাদেরকে পাকড়াও করো তাদেরকে অবরোধ করো এবং তাদের জন্য প্রতিটি ঘাটিতে বসে থাকো তবে যদি তারা তাওবা করে এবং সালাত কায়েম করে আর জাকাত দেয় তাহলে তাদের পথ ছেড়ে দাও নিশ্চয়ই আল্লাহ বড়ই ক্ষমাশীল পরম দয়ালু এই আয়াতে মুশরিকদের যেখানেই পাও হত্যা করো পাকড়াও করো অবরোধ করো এবং তাদের জন্য প্রতিটি ঘাটিতে বসে থাকো বলা হয়েছে মুশ্রিক মানে আল্লাহর সাথে যারা শিরিক করে আয়াতটি অবতীর্ণ হয়েছে আরবের মুশ্রিকদের ব্যাপারে যারা পত্তলিক ছিল মূর্তি পূজা করত কোন একটি ঘটনাকে কেন্দ্র করে কোনো আয়াত নাজিল হলেও এই আয়াতের অধীনে সর্বযুগের সকল মুশ্রিকই প্রযোজ্য এটাই ইসলামের শিক্ষা সেই হিসাবে আয়াতটি যে কোনো মুশ্রিকের ইসলামের একটি অকাট্য বিধান বর্তমানে সারা বিশ্বের সকল হিন্দু বৌদ্ধ সকলেই এই আয়াতের বিধানের আওতাভুক্ত মানে ইসলাম অনুযায়ী তাদের বিধান মৃত্যুদণ্ডই তার মানে অসীম সরকার যা বলেছেন তা একশো ভাগ সত্য তার কাছে এই বিধান অমানবিক মনে হয়েছে তাই তিনি বলেছেন যে ধর্মগ্রন্থে এমন বিধান থাকতে পারে সেই আমি করতে পারি ধর্মগ্রন্থে বা পুড়িয়ে ফেলতে পারি অবশ্য অসীম সরকারের এই মন্তব্যে বক্তব্যে মুসলিমরা ফুসি উঠেছেন তারা দাবি করছেন এই বিধান কোরআনে নেই এবং হত্যার বিধান কোরআনে থাকতেই পারে না যারা এমন বলছেন তাদেরকে আমরা এক্স মুসলিম জগতে স্বাগত জানাই কারণ তাদের ইমান নেই ইসলাম মতে কোরআনের যে কোনো একটি আয়াতকে অস্বীকার করলে তাদের ইমান থাকে না তারা ইসলাম থেকে বের হয় আবারও আমরা আসি সেই দীনকৃষ্ণ ঠাকুর মহাশয়ের কথা শুনতে আসলে দিন কৃষ্ণ ঠাকুর মহাশয় একজন তত্ত্ববিদ তিনি গ্রন্থ থেকেই বলেন তাই আমরা তার শ্রীমুখ থেকে এবারে শুনব দীক্ষার মাহাত্ম কি ভগবান কাকে ভালোবাসে যে ভগবানকে ভালোবাসে ভগবান অন্য কিছু চায় না যে তুমি শুকিয়ে শুকিয়ে একাদশী করো দ্বাদশী করো ত্রয়োদশী করো চতুর্দশী অষ্টমী ষষ্ঠী করো ভগবান এসব চায় না ভগবান কি চায় ভগবান চায় তুমি আমাকে কতটা ভালোবেসে আপনারা এই ক্লিপটি থেকে কি বুঝলেন আপনি যদি ভগবানকে ভালোবাসেন এবং ভগবানের প্রতি আপনার যদি অটুট শ্রদ্ধা সম্মান থাকে তাহলে অন্তর আত্মায় যদি আপনি ভগবানকে ডাকেন অবশ্যই ভগবান কিন্তু সারা দেবে আর অন্তর আত্মার ডাকে যদি আপনি ভগবানের পূজা করেন সেটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ পূজা তাই ভগবানকে ডাকতে হলে ভগবানের পূজা করতে হলে ওই গুরুদের কাছ থেকে আপনার দীক্ষা নেওয়ার কোনো প্রয়োজন নেই যারা কানে ফিসফিস করে বলে আর অন্য সময় অন্য কথা বলে তারা আপনাকে দীক্ষা দেয় না তারা আপনাকে দেয় মন্ত্রণা কানে ফিসফিস করে কোনো দীক্ষা হয় না এটা আমাদের গ্রন্থেই প্রমাণ আছে সৎসাহে কারণ সন্ধ্যা যখন হয়ে আসে ও চতুর্দিকে অন্ধকার হয় ঘর দুয়ার কি অন্ধকার হয়ে থাকবে তার জন্যে ঠাকুর ঘরে প্রথমে একটা প্রদীপ দেওয়া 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 হয় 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 তুলসী তলায় একটা একটা দরজায় আর হাওয়ায় যাতে নিবে প্রিয় দর্শকগণ এবারে আমরা শুনবো শম্পা গোস্বামীর মুখ থেকে প্রদীপ কেন দেওয়া হয় বা দীক্ষা শিক্ষার মূল মাহাত্ম কি সেই বিষয়টি নিয়ে আমরা এবার গোস্বামী শ্রীমুখ থেকে শুনবো সৎসাহে ব্রহ্মাণ্ড ভ্রমিতে ভ্রমিতে যদি কোন কৃষ্ণের প্রসাদে পায় ভক্তি লতা বীজ গুরুদেব কি করেন মালি হয়ে সেই বীজ করে আরোপণ শ্রবণ কীর্তন জল করায় সিঞ্চন ক্রমে ক্রমে বাড়ে লতা ব্রহ্মাণ্ড ভেদি যায় বিরোজা ব্রহ্মাণ্ড ভেদি পরম ব্রহ্ম পায় তদুপরে যায় লতা গোলক বৃন্দাবন শ্রীকৃষ্ণ চরণ কল্প বৃক্ষে করার দর্শকগণ শম্পা গোস্বামী একটি কথা বললেন পরম ব্রহ্ম আজকে এই পরম ব্রহ্ম সম্পর্কে আমি আপনাদেরকে তত্ত্ব দেওয়ার চেষ্টা করব আসলে এরা পরম ব্রহ্মের তো নাম বলে কিন্তু পরম ব্রহ্মটা কে এরা কখনো ব্রহ্মাকে পরম ব্রহ্ম বলে কখনো কৃষ্ণকে কখনো বিষ্ণুকে আবার কখনো বা শিবকে কিন্তু আসলে পরম ব্রহ্ম শব্দটার অর্থ কী সেটা কি এরা মানুষকে বোঝায় পরম ব্রহ্ম সেই যার কোনো বিনাশ নেই যার জন্ম মৃত্যু হয় না আজকে যদি শ্রীকৃষ্ণকে পরম ব্রহ্ম বলেন তাহলে শ্রীকৃষ্ণ কোনো দিনেই পরম ব্রহ্ম নয় কেননা পরম ব্রহ্ম হচ্ছে যার জন্ম মৃত্যু হয় না যে অবিনাশী যার কোনো বিনাশ নেই যে জন্মেও না যে মরে যে মরেও না সেই হচ্ছে পরম ব্রহ্ম তাহলে এই শ্রীকৃষ্ণ যুগে যুগে নয় বার বার জন্ম মৃত্যু নেয় এবং এখানে নানান ধরনের লীলা করে আবার সে মৃত্যুকে প্রাপ্ত করে নিজ ধামে চলে যায় তাহলে শ্রীকৃষ্ণ কী করে পরম ব্রহ্ম যে বিষ্ণুর অংশ অবতার শ্রীকৃষ্ণ সেই বিষ্ণুর এই জনমৃত্যু হয় তাহলে শ্রীকৃষ্ণ কোথার থেকে পরম ব্রহ্ম হবে এটা সম্পূর্ণ ভুল তাই আপামর জনতার কাছে আমি অনুরোধ রাখবো যে দেখুন উপরে লেখা আছে পূর্ণ ব্রহ্ম সেই পূর্ণ ব্রহ্মকে সেই পূর্ণ ব্রহ্ম হচ্ছে কবির সাহেব কবির দেব যে সাড়ে ছয়শো বছর আগে কাশী নগরে প্রকট হয়েছিলেন এবং সশরীরে শরীরে সত্য লোকে গিয়েছিলেন তিনি হচ্ছেন সেই পূর্ণ ব্রহ্ম কবির সাহেব আমাদের ঋগ্বেদে আমাদের যজুর্বেদে আমাদের কবির সাগরে অনুরাগ সাগরে এবং দাস মহারাজের অখণ্ড গ্রন্থে তার যথেষ্ট প্রমাণ আছে তিনি হচ্ছেন অলোক নিরঞ্জন তিনি হচ্ছেন সেই পরমাত্মা তিনি সর্বশক্তিমান ভগবান আপনি দীক্ষা নেবেন আপনার নামের পরে একটা পদবি লেখা হবে সেই পদবিটা কি দয়াকার দন্তেশ্বর দাস পাড়ার কোনো শিক্ষিত ছেলে যদি আপনার বলে যে আচ্ছা বাবা আপনি নামের পরে দাস লাগাচ্ছেন কেন তো বলবে ওরে বাবরে জানিস আমার গুরুদেব আমার নাম রেখেছে রাধা রমন দাস প্রিয় দর্শক আপনারা শুনলেন শম্পা গোস্বামী এবং মহান কীর্তনিয়া দীনকৃষ্ণ ঠাকুরের কীর্তন থেকে আমরা জানলাম যে দীক্ষার মাহাত্ম কতটা আসলে দীক্ষার মাহাত্ম আছে কিন্তু সেই গুরুর কাছ থেকে আপনাকে দীক্ষা নিতে হবে সেই পরম মন্ত্রে দীক্ষিত হতে হবে ওই কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত হলে আপনি কোনো ফল পাবেন না কারণ যে করে কৃষ্ণর আশ তাহার হইবে সর্বনাশ তাই আপনি সর্বনাশের রাস্তা বেছে নেবেন না সৎগুর আশ্রয় গ্রহণ করবেন সৎ সাহেব তাই সবার আগে গুরুচরণ আশ্রয় করতে হয়